মালয়েশিয়ায় জোরপূর্বক শ্রমের শিকার কর্মীদের সঙ্গে আলোচনা করেছেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। 14 মে বুধবার স্থানীয় সময় 11টায় মালয়েশিয়া নেগরি সেম্বিলানের মেডিসিরাম এসডিএন বিএসডিতে জোরপূর্বক শ্রমের শিকার বাংলাদেশি কর্মীদের সঙ্গে আলোচনায় বসেন উপদেষ্টা। আলোচনায় কর্মীরা তাদের দীর্ঘদিনের সমস্যা তুলে ধরলে সমাধানের আশ্বাস দেন তিনি। এদিকে বন্ধ শ্রমবাজার নিয়ে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নিতে মালয়েশিয়া অবস্থান করছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা 6:15টার দিকে মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কুয়ালালামপুরে পৌঁছান তিনি। এ সময় কুয়ালালামপুরে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা তাকে স্বাগত জানান। সফরসূচি অনুযায়ী বুধবার তিনি নেগরি সেম্বিলানের মেডিসিরাম এসডিএন বিএসডিতে জোরপূর্বক শ্রমের শিকার বাংলাদেশি কর্মীদের সঙ্গে মতবিনিময় করেন। এরপর গতকাল 15 মে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এবং মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চিকিয়ং এর সঙ্গেও শ্রমবাজার ইস্যুতে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন তিনি। মালয়েশিয়া সফর প্রসঙ্গে উপদেষ্টা বলেন, মালয়েশিয়া সফর হচ্ছে শ্রমবাজার নিয়ে। প্রবাসীদের এখানে অনেক সমস্যা আছে, অনেকে অনিয়মিত হয়ে গেছে, অনেকে কাজ পাচ্ছেন না। আমাদের প্রবাসী ভাইয়েরা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা, তারা অনেক কষ্টে আছেন। যতটা পারা যায় আমাদের দেশের স্বার্থ রক্ষা করা। সিন্ডিকেট প্রসঙ্গে তিনি বলেন, আমি কোনো কথা দিতে চাই না, আমি চাই আলোচনাটা বাংলাদেশের মানুষের পক্ষে থাক। এদিকে মালয়েশিয়া বাংলাদেশ দ্বিপাক্ষিক বৈঠকে কর্মী নিয়োগ সিন্ডিকেট বন্ধ করার বিষয়ে আলোচনা করতে বলেছেন মালয়েশিয়ার প্রাক্তন এমপি চার্লস সান্টিয়াগো। ক্লাংয়ের প্রাক্তন এমপি চার্লস সান্টিয়াগো বলেছেন, বর্তমান ব্যবস্থা এবং প্রক্রিয়াগুলো সংস্কার করতে হবে, বিশেষ করে যেভাবে সিন্ডিকেটের সঙ্গে জড়িত বলে অভিযোগ রয়েছে, মালয়েশিয়া বাংলাদেশি কর্মীদের কাজ করার জন্য 20,000 রিঙ্গিত পর্যন্ত ফি আদায় করা হচ্ছে। Probash Kantho news desk.